বাংলার এক কিশোরের শারীরিক দক্ষতা দেখে বিস্মিত সবাই। কিশোরগঞ্জের কুলিয়াচরের তেরো বছর বয়সী সাজিব মিয়া যেন হঠাৎ করেই নেট দুনিয়ার আলোচনার কেন্দ্রে। কারণ অবিশ্বাস্যভাবে নিজের ঘাড় এমনভাবে ঘুরাতে পারে সে, যা দেখে মানুষ হতবাক। ঘাড় স্থির রেখে মাথা ঘুরানো কিংবা মাথা স্থির রেখে ঘাড় সহ পুরো শরীর ডানে বামে ঘুরানো সবই তার সহজাত কৌশল। দেখে মনে হয় যেন কোনো যান্ত্রিক উবট অথবা উন্নত এআই প্রযুক্তি। সাজিবের এই ব্যতিক্রমী শারীরিক কৌশলের ভিডিও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এরপর থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ভিড় করছে তার বাড়িতে। সবাই এক নামে চেনে তাকে, বিস্ময় বালক সাজিব মিয়া। কিশোরগঞ্জের কুলিয়াচর উপজেলার লক্ষ্মীপুর সামিউল্লাপাড়া গ্রামের কৃষক আলাপ মিয়ার ছেলে সাজিব স্থানীয় লক্ষ্মীপুর উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। শুধু ঘাড় ঘোরানোতেই নয়, সাজিব পারদর্শী। পাখির ডাক, বীণার সুর কিংবা বিড়ালের ঝগড়ার শব্দ নিখুঁতভাবে নকল করতে পারে।
বিড়ালের ঝগড়া দিব।
সাজিব জানা, বহু বছর আগে একটি ভিডিওতে ইলেকট্রিক মোটরের মতো ঘাড় ঘুরানোর কৌশল দেখিয়ে অনুপ্রাণিত হয় সে। তারপর থেকেই শুরু হয় কঠোর সাধনা। সমাজের নানান কটু কথা, ব্যথা বেদনা ও পরিবারের নিষেধাজ্ঞা উপেক্ষা করে নিজের চেষ্টায় এগিয়ে চলেছে সে। আজকে সেই চেষ্টায় তাকে দিয়েছে এক অন্য এক পরিচিতি। বিশেষজ্ঞদের মতে সাজিবের এই দক্ষতা আর অদম্য ইচ্ছা শক্তি আর কঠোর পরিশ্রমের ফল। সমাজে ভিন্ন কিছু করতে চাওয়ার সাহস অনেক সময় হাসির কারণ হয়, কিন্তু সেই সাহসী একদিন গর্বের প্রতীক হয়ে ওঠে। সাজিব যেন তার জীবন্ত উদাহরণ। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে যাবেন, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।